একটা জিনিস বুঝি না, বাংলাদেশের জেলখানায় কি খাবারের অভাব পড়েছে? কেন প্রকৃত আসামিরা জামিনে বের হয়ে যায়? বাংলাদেশের জেলখানায় যদি খাবারের অভাব পড়ে, প্রবাসীদেরকে জানাবেন, প্রবাসীরা আপনাদেরকে সহযোগিতা করবে। তারপরেও যেন কোনো প্রকৃত আসামি জামিনে বের না হতে পারে। আর এই সকল প্রকৃত আসামিদেরকে কোন লয়াররা সহযোগিতা করে তাদেরকে জামিনে বের করে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঝিনাইদহের মহেশপুর এলাকায় ঘটে গেল আরেকটি ন্যক্কারজনক ঘটনা। প্রিয় বন্ধুরা, সাইটে দেখতে পাচ্ছেন একটা বৃদ্ধা নারীর পিকচার। সেখানে তিনি তার পরনের জামা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই মহিলাটির সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রশ্ন, এই সকল ন্যক্কারজনক ঘটনা বন্ধ হবে কবে? স্পিডের সঙ্গে ঘুমের ট্যাবলেট খাইয়ে একটা ছেলে, একটা কুলাঙ্গার একটা ছেলে এই মহিলাটিকে নানি ডাকত, আর এই সেই মহিলাটিকে ওই কুলাঙ্গার নাতি সর্বনাশ করল। ভাই, এ সকল দৃশ্য বাংলাদেশ থেকে মুক্তি পাবে কবে? একজন বৃদ্ধা নারী যে দেশে নিরাপদ নয়, সে দেশে আমাদের বোনেরা কিভাবে নিরাপদ থাকবে বলেন? আজ বাংলাদেশে আইনের কোনো সঠিক প্রয়োগ নেই বিধায় এই সকল কাজ কিন্তু দিন দিন বেড়েই চলতেছে। মানুষ কতটুকু অমানুষ হলে এই নিকৃষ্ট কাজটি করতে পারে একটা বৃদ্ধা নারীর সঙ্গে। আমি তীব্র নিন্দা জানাই এটার। শুধু আমি না, বাংলাদেশের 18 কোটি মানুষ এটার তীব্র নিন্দা জানায়। আমি ভিডিও শুরুতেই বললাম, জেলখানায় যদি খাবারের অভাব পড়ে, প্রবাসীদেরকে আপনারা নক করবেন, প্রবাসীরা আপনাদেরকে সহযোগিতা করবে। তারপরেও প্রকৃত আসামি যেন জামিনে বের না হতে পারে। আরেকটি প্রশ্ন, এই সকল আসামিদের হয়ে কাজ করে কোন লয়াররা, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। একজন প্রকৃত আসামিকে কিভাবে লয়াররা টাকার বিনিময়ে বিক্রি হয়ে তাদেরকে সাপোর্ট করে এবং নির্দোষ প্রমাণ করে সেই প্রকৃত আসামিটাকে নির্দোষে খালাস করে তাকে জামিনে বের করে। ভাই, আমি এই একটা জিনিসই আমি বুঝি না, আমার মাথায় কাজ করে না মাঝের মধ্যে।
এই সকল আসামিদের হয়ে সকল লয়াররা কাজ করে, ভাই, তাদের পরিবারের সঙ্গে যদি এই রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটত, তাহলে কি তারা পারত যে একজন আসামিকে এভাবে সহযোগিতা করে তাদেরকে জামিনে বের করতে? ভাই, এই সকল দৃশ্য শুধু আমাদের বাংলাদেশেই দেখতে পাই। আইনের ঊর্ধ্বে কেউই নয়, সবাই আইনের কাছে মাথা নত করতেই হবে। আইন যেটা রায় দেবে, যদি দোষী সাব্যস্ত হয় তাকে, মানে তার কেসের ধারা অনুসারে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার রায় হয়, তাকে অতি দ্রুত দুনিয়া থেকে বিদায় করে দেওয়া ভালো। আর যদি নর্মাল কেসের কোনো রায় হয়, সে কেসের রায়ের ধারায় যতটুকু তার প্রাপ্য, ঠিক ততটুকুই তাকে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। একদিন আগে তাকে যেন ছাড়া না হয়। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর এই সকল প্রতিবাদের বিরুদ্ধে সবাই একজোট হয়ে লড়িয়ে যান। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের পাশে। দেশের 18 কোটি মানুষের প্রশ্ন, এই সকল ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটাবে এবং এই সকল কাজে যারা লিপ্ত থাকবে, তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে সঠিক আইনটা যেন প্রয়োগ করা হয়। সবারই একটাই প্রশ্ন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।